সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি কিন্তু উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। আর এই হাট কিন্তু সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট, পুরাই জমজমাট। আর এই জমজমাটের ভিতরে কিন্তু আপনাদের সকলে পরিচিত মিনারুল ভাই এক ঝাঁক কিন্তু শাহিওয়াল গরু নিয়ে এসছে এই সিটি হাটে। এই গরুগুলো কিন্তু প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার 26 সালের জন্য একদম উপযুক্ত। প্রতিটা গরুই আমরা আপনাদেরকে একটা একটা করে দেখাবো, কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচা কিনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। গরুগুলা যদি লটা নিতে চান সেক্ষেত্রে কিন্তু ডাইরেক্ট মিনারুল ভাইয়ের সাথে কথাবার্তা বলে কিন্তু গরুগুলা নিতে পারবেন। তো চলুন আমরা একটু মিনারুল ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গরু কয়টা নিয়ে এসেছেন আজকে?
গরু ছিল 12টা ভাই, 3টা বিক্রি গেলাম, 9টি আছে।
আর 9টা আছে। আচ্ছা, এগুলা কি সব 26-এ বের হয়ে যাবে?
প্রত্যেকটা 26-এ বের হবে ভাই।
আচ্ছা, দাতা আছে নাকি এগুলা কোনোটার ভিতরে?
না না, দাঁত হয় নাই, তবে 2-3 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
আচ্ছা, 2-3 মাসের ভিতরে দাঁত পড়ে যাবে নাকি?
জি জি।
আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শক। একটা একটা করে গরু দেখাবো। প্রতিটা গরুই কিন্তু খুবই সুন্দর, কালার একদম লাল টকটকে, আর চাম কিন্তু একদম পাতলা।
দেখেন দাম কোথায় তো দেখেন,
চাম দেখেন টানলেই কিন্তু চলে আসতে আছে।
সেম দেখেন
আচ্ছা, বডি স্ট্রাকচারটা দেখেন, যেমন লাভি, লাভি কিন্তু ডাবল লাভি, এবং পাগুলাও কিন্তু বেশ মোটা লম্বা, কানগুলাও কিন্তু লম্বা। আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটার দাম সিঙ্গেলে?
ভাই, এটা পানির দামে, পানির দিনে আজকে পানির দাম 9 পিস গরু আছে, ঠিক আছে, চাইলে মেলা 1,15,000 ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা 1,15,000 টাকা।
জি,
আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এটা?
এর মনে হয়তো 5-10 কেজি কম।
একটু কম বেশি আসবে 4 মনের। আচ্ছা, এপাশে একটু চাপাই দেন। এটা 1 নম্বর গরু 1,15,000 টাকা। এর ভিতরে হালকা কিছু কথাবার্তা বলার সুযোগ আছে তো নাকি ভাই?
লটেতে একটা ধামাকা আছে ভাই,
আচ্ছা, বৃষ্টির ভিতরে একটা ধামাকা আছে, কিন্তু পেটে এটা কিন্তু খুবই সুন্দর একটা পিন দেখতে আছি আমরা।
প্রিন্ট আছে। হ্যাঁ,
এই যে দেখুন দর্শক, 1 নম্বর গরু পেটে কিন্তু একটা সুন্দর একটা প্রিন্ট আছে। 2 নম্বরটা একটু দেখান। দর্শক, 2 নম্বর গরুটাও কিন্তু বেশ মোটা এবং লম্বা, ডাবল বডির। প্রতিটা গরুই কিন্তু ডাবল বডির গরু। আচ্ছা, চাম এই যে দেখুন টানলেই কিন্তু চলে আসে।
গামছাটা একদম লুজ ভাই,
আপনারা যদি গরুগুলো সংগ্রহ করতে চান সরাসরি মিনারুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করতে পারেন মিনারুল ভাইয়ের সাথে।
চুট মাথা নাভি কম্বল দেখেন।
আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই? এটা কত চাচ্ছেন সিঙ্গেলে?
এটা ওইটা তো আমি পড়বে ভাই 1,15,000।
1,15,000 টাকা। আচ্ছা দর্শক, 2 নাম্বারটাও কিন্তু 1,15,000 টাকা হলে আপনারা নিতে পারবেন আমাদের মিনারুল ভাইয়ের কাছ থেকে, রাজশাহী সিটি হাটের পার্মানেন্ট ব্যবসায়িক। 3 নাম্বারটা তো মাশাআল্লাহ একদম গোলগাল, দুমবার মতো কিন্তু একদম মাংস লেগে আছে। 3 নাম্বার গরুটা একটু দেখাই দর্শক।
একের গরু যাকে বলে ভাই, একের গরু, একের গরু যাকে বলে।
আচ্ছা, এই গরুটার ওজন কতটুকু আসবে ভাই এখন?
এটা 4 মিনিট একটু উপরে হবে ভাই,
4 মনের একটু বেশি হবে না? আচ্ছা, একদম তো সুস্থ সবল গরু নাকি ভাই প্রতিটা গরুই? আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা 1000 বেশি নেবো ভাই।
এটা কি 16?
জি,
আচ্ছা দর্শক, 3 নম্বর গরু 1,16,000 টাকা। লটে কিন্তু একটা ধামাকা আছে, একটু ওয়েট করেন, একটা লটে ধামাকা আছে, বড় সাইজের গরু 1,16,000 টাকা কিন্তু এই গরুটা।
বিশাল গরু ভাই, বিশাল গরু।
যদি নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। তারপরে 4 নম্বর গরুটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো একটা পিন দেখছি আমরা পিছনে।
প্রত্যেকটা গরু আর চুট মাথা নাভি কম্বল দেখতে হয় ভাই।
আচ্ছা, প্রতিটা গরুই কিন্তু কোয়ালিটি সম্পন্ন গরু। আমরা যদি একটু উপর থেকে মাথাটা দেখেন, মাথা কিন্তু একদম ছোট মাথা, বিশাল চুট। আচ্ছা, এই গরুটা কত চাচ্ছেন ভাই?
ভাই এটা 1,14,000।
এটা 1,14,000 টাকা। আচ্ছা, এই দামের ভিতর দাম দর করার সুযোগ আছে?
আছে হালকা ভাই,
দেখে শুনে নিতে পারবে তো? আচ্ছা দর্শক, 1,14,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন, যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবেন। তারপরে যে 5 নাম্বার গরু, বিস্কিট কালারের একটি গরু।
একটা করে থাকেই ভাই আমার কাছে।
প্রতি লটেই তো দেখি বিস্কিট কালারের একটা থাকেই। এই যে দেখুন, চুট কিন্তু একদম খারাপ, স্ট্রেট বরাবর একবারে। আর বডির স্ট্রাকচারটা দেখুন খুব ভালো। ওজন কতটুকু আসতে পারে ভাই এই গরুটার?
মাথা দেখেন ভাই, ভাই
ওজন কতটুকু আসতে পারে ভাই এটার?
এটা 3.5 মণ উপর আছে ভাই।
3.5 মনের উপরে আছে না? খুব ভালো মানের গরু কিন্তু এগুলা। কত যাচ্ছেন এটা সিঙ্গেলে?
এটা 1,13,000 ভাই।
1,13,000 টাকা। আচ্ছা দর্শক, সিঙ্গেলে 1,13,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে, অবশ্যই দেখে শুনে গরু নিতে পারবেন। 6 নাম্বার গরু মাশাআল্লাহ, এটা কিন্তু বিস্কিটের ভিতরে একদম।
যেটা দেখবেন সেটাই ভালো, যেটা দেখবেন সেটাই ভালো লাগে, যেটা দেখবেন
আচ্ছা দর্শক, কালার দেখুন মাশাআল্লাহ, কালার একদম চকচক করতে আছে কিন্তু একদম, আর এক চুল পরিমাণে কোনো খামখোটা কিছু নাই। কত যাচ্ছেন ভাই এটা 6 নাম্বারটা?
এটাও 1,13,000 ভাই।
1,13,000 টাকা।
জি
আচ্ছা, আজকে তো প্রতিটা গরুতে দাম দর করার সুযোগ আছে।
আছে, হালকা সুযোগ আছে।
আচ্ছা, আর আজকে তো বৃষ্টি হয়েছে, ধামাকা তো একটা দিতেই হবে আপনাকে। আচ্ছা, তো এটা হলো 1 লক্ষ 13 না 14 ভাই?
13 ভাই।
13, 1,13,000 টাকা 6 নম্বর গরুটা। 7 নম্বরটা তো মাশাআল্লাহ দেখার মতো একবারে, যেভাবে দাঁড়ায় আছে একদম গেট আপ নিয়ে কিন্তু দাঁড়ায় আছে।
মাথা নাবি কমল দেখেন
যে কম্বল দেখুন, বিশাল বড় কম্বল কিন্তু, মাথাও কিন্তু বেশ ভালো। আচ্ছা, এপাশে একটু চাপাই দেন দর্শক, পিছন সাইডটা কিন্তু একদম দুম্বার মতো কিন্তু একদম মাংস লাগা আছে। দুম্বা যেভাবে মাংস লাগা আছে ওভাবে কিন্তু গোস্ত লাগা আছে। এই যে দেখুন, আসলে বৃষ্টি হয়েছে তো, ঠান্ডা আবহাওয়া, এই জন্য লাভিটা কিন্তু একটু তুলে রাখছে। এটা কত যাচ্ছেন ভাই?
ভাই, এটাও 1,13,000 ভাই।
এটা 1,13,000 টাকা। আচ্ছা, তারপরে 8 নাম্বারটা মাশাআল্লাহ, মাংস ভাই এখনই তো যে গোস্ত লাইগা আছে, এক বছর যদি রাখে।
মাংস দেখেন, মাংস দেখেন, মাজা দেখেন, প্রত্যেকটা করে চুট মাজা নাবি কমল দেখেন।
আচ্ছা, এটার, আচ্ছা এটা ওজন কতটুকু আসতে পারে ভাই এখন? ওজন কতটুকু আসতে পারে?
এটা হয়তো 4 মণ বা 5-10 কেজি কম।
4 মণ থেকে 5-10 কেজি, হয়তো বা 4-5-10 কেজি এরকম কম বেশি আসবে প্রতিটাতে নাকি?
জি জি,
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা 1,12,000 ভাই।
1,12,000 টাকা। আচ্ছা, তারপরে আজকের কালেকশন তো লাস্ট কালেকশন, খুব সুন্দর একটি গরু দেখছি আমরা। আর ভাই যে সমস্ত গরুগুলা কালেকশন করে প্রতিটা গরুই কিন্তু দেখার মতো।
একের গরু ভাই, মাজা দেখতে হবে গরুর।
আপনারা যেভাবে খুশি হাটে আইসা বা বাসায় যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবেন। প্রতিটা গরুই কিন্তু সুস্থ একদম, কালার একদম লাল টকটকে, খুব কিন্তু বাছাই করে কিন্তু গরু কালেকশন করে মিনারুল ভাই। অবশ্যই দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। কেমন চাচ্ছেন এটা আজকের কালেকশনের শেষ কালেকশন?
চাইলে মেলা ভাই, তবে আজকে এটা যে দাম দিব ওইটার দামে আপনার সবগুলা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটার দামে আজকে সব দাম
জি, 1,09,000 টাকা ভাই, 1,09,000 টাকা মাত্র, 1,09,000 মাত্র।
এক ভাই শুনি নাই ভাই, 1,09,000। দর্শক ধামাকা অফার, 9 পিস গরু 1,09,000 টাকা পার পিস লটে।
পানির দিনে পানির দাম,
আচ্ছা ভাই, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
পানির দিনে পানির দাম তেমন নাই, হালকা একটু আছে ভাই, হালকা একটু,
তারপরে সুযোগ আছে। এবারে যে কেমন আসতে পারে ওজন?
3.5 মণ উপরে আছে ভাই।
একটু উপরে হবে না? আচ্ছা, তার মানে তাহলে কি গাড়ি ভাড়া?
না, এর মধ্যে তো আজকে গাড়ি ভাড়া দিতে পারছি না ভাই।
আচ্ছা, মানে গাড়ি ভাড়া বিহীন 1,09,000 টাকা করে পড়বে। আচ্ছা দর্শক, তারপরেও আচ্ছা দর্শক, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, লটে 1,09,000 টাকা করে পড়বে পার পিস।
যেহেতু বলেছেন দিয়ে দেবো জান। দিয়ে দেবো জান।
রাজশাহী সিটি হাট থেকে নিতে পারবেন আপনারা মিনারুল ভাইয়ের কাছ থেকে। প্রতিটা গরুই কিন্তু একদম লাল টকটকে ডাবল বডির গরু, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আমরা যদি একটু উপর থেকে দেখাই, উপর থেকে দেখালে আপনারা প্রতিটা গরুরই কিন্তু চুট দেখতে পারবেন, খুব ভালো খাম্বার মতো কিন্তু একদম লম্বা। 1,09,000 টাকা করে পড়বে পার পিস। গরু কিন্তু সব একদম এক চুল পরিমাণ কোনো খামখোটা কিছু নাই। ভাই, গরু তো মনে হয় পানির দামে বিক্রি হইতেছে।
তাই তো দিলাম আজকে।
পানির দামই হয়ে গেল।
কারণ শেষ বেলা তো বোঝেনি তো, এই গরু বিক্রি হবে কিনা তো গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা, 1,09,000 টাকা পার পিস। নিতে চাইলে খুবই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন মিনারুল ভাইয়ের সাথে। আর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।